নারায়ণগঞ্জ-৫ আসনে বিএনপির মনোনীত প্রার্থী মাসুদুজ্জামানের প্রার্থিতা বাতিলের দাবি জানিয়েছেন বিএনপির বিভিন্ন স্তরের নেতারা। ১৫ নভেম্বর রাতে নারায়ণগঞ্জ ক্লাবে এক সংবাদ সম্মেলনে ওই দাবি জানানো হয়। সেখানে উপস্থিত ছিলেন সাবেক এমপি আবুল কালাম,
আমরা আগামী দিনের দিকে তাকিয়ে থাকবো যে কে আসবে আমাদের হয়ে এখানে। আমাদের জনগণ কিন্তু একটা জিনিস আবার বুঝতে হবে যে আমাদের নারায়ণগঞ্জ ৫ আসনের জনগণ কিন্তু কখনো ভুল করে নাই। বিগত দিনে তিন তিনবার আমাকে নির্বাচিত করেছেন, তার মানে হলো এই যে বিএনপিকে জনগণ ভালোবাসে। আর আমার নেতৃত্ব সব কিছু কৃতিত্ব সব মাননীয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া, কারণ ওনার সময় যে সরকার ছিল সেই সরকারের অধীনে আমি ছিলাম এমপি, এবং সেই এমপি হিসাবেই এলাকার উন্নয়নের শান্তি শৃঙ্খলা রক্ষায় যাবতীয় দায় দায়িত্ব আমি প্রতিপালন করতে সক্ষম হয়েছি। আজকে আমি এই পর্যায়ে চলে আসছি। আমার হয়তো বা বলা চলে যে এই নির্বাচনটি আমার হয়তো শেষ নির্বাচন হতে পারে, তবে আমি আশা করব যে যদি আমি নির্বাচনের জন্য মনোনয়নপ্রাপ্ত হই, আমি আমার এই সঙ্গীয় যারা আছে সকলে আমরা ওয়াদাবদ্ধ। আমি কেন, আমাকে ছাড়াও যদি কেউ হয় আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো, এইটি মূল কথা। এবং শুধু ঐক্যবদ্ধ থাকলে হবে না, আমরা মাঠ পর্যায়ে নেমে আমরা প্রমাণ করে দিব যে আমরা আমাদের অন্তর্গতভাবে আমরা ইমানদার। শুধুমাত্র আমরা অতীতে দেখছি অনেকে আমাদের প্রতিশ্রুতি দেন, পরে মাঠ পর্যায়ে দেখতে গিয়ে আমি অনেক তিক্ততার সম্মুখীন হয়েছি আমাদের নেতাকর্মীদেরকে, যে ইলেকশনের দিন দেখা গেছে আমাদের মাঠ খালি, আমাদের পোলিং এজেন্ট থাকে না, আমাদের সেন্টার আমাদের হাতে থাকে না। কারণ আমরা নেতৃবৃন্দরা ফসল করে ঠিকই, চাষাবাদ করে, কিন্তু ফল তোলার সময় কিন্তু তারা অতখানি সচেতন থাকে না। তা আজকে আমি একটা অনুরোধ করবো যে আগামী নির্বাচনে যাই যিনি প্রার্থী হন, মানে বিএনপি থেকে যাকে মনোনয়ন দেওয়া হোক, আপনার সকলে কি একভাবে প্রতিশ্রুতিবদ্ধ যে সকলে আমরা এই ধানের শীষের ডালাটাকে আমরা সকলে একসাথে সম্মিলিতভাবে।
মহানগরের আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 237 জন প্রার্থীর নাম ঘোষণা করেছে প্রাথমিক প্রার্থী তালিকা। সেই প্রার্থী তালিকা উনি প্রথমেই বলেছেন যে এটা প্রাথমিক প্রার্থী তালিকা। নারায়ণগঞ্জ মহানগরী তথা নারায়ণগঞ্জ ৫ আসনে যারা আমরা রাজনীতি করি, যারা এই দলের নেতা, কর্মী, সমর্থক এবং এই নারায়ণগঞ্জ ৫ আসনের যে ভোটারবৃন্দ রয়েছেন, তারা আমরা অত্যন্ত অবাক হয়েছি যে আমাদের ৫ আসনে যাকে প্রার্থী করা হয়েছে, এই ধরনের প্রার্থী এই নারায়ণগঞ্জের সাধারণ মানুষ, ভোটার, নেতাকর্মী, সমর্থক এবং আমরা কেউ চিন্তায় আনি নাই যে এই নামের কোনো প্রার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে প্রার্থী হতে পারে। তো এই প্রার্থী ঘোষণার পরে ৫ আসনের তথা নারায়ণগঞ্জ মহানগরীর পরীক্ষিত নেতাকর্মী এবং ভোটার এবং সাধারণ সমর্থকদের বুকে রক্ত খনন হচ্ছে। দেওয়া হয়েছে, সে তার সম্পর্কে ইতিপূর্বে আমরা যতটুকু জেনেছি সে কোনো সময় বিএনপি করে নাই এবং বিএনপি উপরন্ত গত 15 বছর উনি এই গত ফেসিস্ট সরকারের আমলে ব্যবসায়িক সুবিধা নিয়েছে, ব্যাংকের মালিকানা নিয়েছে, তারপরে বিভিন্ন নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করেছে, বিভিন্ন রাজনৈতিক সরকারি দলের বিভিন্ন কার্যক্রমে সে অংশগ্রহণ করেছে।
সদস্য সচিব আবু আলী ইউসুফ খান টিপু,
দলীয় হাইকমান্ড কোনো কৌশলের কারণে মনোনয়ন ঘোষণা দিয়েছেন প্রাথমিকভাবে। সে প্রাথমিকভাবে যাকে ক্যান্ডিডেট দেওয়া হয়েছে তার ব্যাপারে আমাদের বলার কিছু নেই, এটা নারায়ণগঞ্জবাসী দেশবাসী সবাই জানে। কিন্তু আমি বলতে চাই, পাশাপাশি মহাসচিব সাহেবকে সম্মানিত মহাসচিব যে ঘোষণাটা দিয়েছিলেন যে এই মনোনয়নপত্র চূড়ান্ত না, এটা প্রাথমিক। অতএব বাবার কাছে ছেলে যেমন দাবি এবং আবদার থাকতে পারে, বড় ভাইয়ের কাছে ছোট ভাইয়ের যেমন দাবি এবং আবদার থাকতে পারে, তেমনিভাবে আমাদের বর্তমান রাজনৈতিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমান, আমি তাকে অনুরোধভাবে জোরহাত করে বলবো, নারায়ণগঞ্জ বিএনপিকে বাঁচান, ৫ আসনকে বাঁচান। এই বাঁচাতে হলে আপনি রিভিউর মাধ্যমে আমাদের মধ্যে যারা আমরা এখানে যারা উপস্থিত যারা নমিনেশন চেয়েছি, আমাদের মধ্যে থেকে তৃণমূলের চাহিদা অনুযায়ী আপনি আমাদের মধ্যে একজনকে নমিনেশন দেন।
শিল্পপতি আবু জাফর আহমেদ বাবুল,
অপ্রত্যাশিতভাবে একজনের নাম ঘোষণা করা হয়েছে যিনি এই দলের সাথে সম্পৃক্ত ছিল না, এটা আপনারা জানেন। এবং 2 মাস আগে, আজকে থেকে 2 বা 2.5 মাস আগে হবে যে উনি সদস্য পদ সংগ্রহ করেছেন এবং উনি এটা পেয়েছেন। এতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু সবচেয়ে বড় আপত্তি হলো যে একজন প্রার্থী নির্বাচন করবে এবং সে জয়লাভ করবে। আমরা এতদিন মাঠে ময়দানে কাজ করেছি এবং মানুষ ভোট দিবে। একটা অপরিচিত মানুষ যা বিএনপি করে না এমন মানুষকে কিন্তু ভোট দিবে না। আমরা চাই না যে নারায়ণগঞ্জ ৫ আসনটি আমরা এই জায়গা থেকে হারানোর জন্য।
আবুল কাউসার আশা প্রমুখ।